আজকে একটা আর্জেন্ট ভিডিও, মিস্ত্রি চাই। হ্যাঁ বন্ধুরা, তো আমার TMS sound YouTube channel আপনারা অনেকেই জানেন এবং সেখানে অনেকেই বক্স অর্ডার দেন, আমি দোকান থেকে সেল করি। তো অনেকে বলে, দাদা ক্যাবিনেট কোথা পাচ্ছ, ক্যাবিনেট কোথা থেকে আসছে? তো আমি নিজেই ক্যাবিনেট তৈরি করছি, প্লাইউড কিনে এনে ভালো প্লাইউড দিয়ে নিজেই ক্যাবিনেট তৈরি করছি। তো কোথায় এটা হচ্ছে আমি জায়গাটা বলছি না, এটা আমার বাড়ির কাছেই হচ্ছে। তো এই যে আমার মিস্ত্রি ভাই আছে, ঠিক আছে, তো মিস্ত্রি ভাই তার বাড়িতে এখন নিচে দেখতে পাচ্ছেন যে ছাদের নিচে আন্ডারগ্রাউন্ডে, সেখানে কিন্তু বক্স তৈরি করা হচ্ছে। আপনারা বলবেন, দাদা তাহলে তোমার ক্যাবিনেট সেন্টারটা এখনও ব্যানার রেডি করা হয়নি। আর TMS cabinet centre এটা কিন্তু ওপেনিং হতে চলেছে। আজকের আর্জেন্ট ভিডিও এই জন্যই, মানে মিস্ত্রির বাড়িতে এখন করা হচ্ছে, আমার তো দোকানে জায়গা নেই, আমি একটা জায়গা নিচ্ছি এবং জায়গাটা নিয়ে তারপর রেডি করে তারপর ক্যাবিনেট সেন্টারটা ওপেন করব। এখন কিছু অর্ডার আছে, 2 bass 3 mid 2 2 set up. আমি যেমন মিডিয়াম ধরনের সেট আপ করি, খুব বড় সেট আপ করি না এখন, কারণ প্রথমে ছোটো ছোটো সেট আপ করে এক্সপিরিয়েন্স করতে হবে, তারপর একদিন বড় সেট আপও হবে। তো এখন আর্জেন্ট ভিডিও বলতে আমাদের মিস্ত্রি বলতে একজন মিস্ত্রি আছে আর সহকর্মী একজন রয়েছে আর এ একজন রয়েছে, তো দুজন, আরেকজন আছে কাজ করে। তো এখন কি হয়েছে, অর্ডার অনেকগুলো পেয়েছি আপনাদের আশীর্বাদে। তো সেই জন্যই যদি কেউ ক্যাবিনেটের কাজ জানেন, ক্যাবিনেট তৈরির কাজ জেনে থাকেন, তাহলে অবশ্যই আমার ভিডিওর নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করুন অথবা ফোন করুন, অযথা ফোন করবেন না। যদি কোনো বন্ধুরা, কোনো দাদারা ক্যাবিনেট তৈরির কাজ জেনে থাকেন, একটু ফ্রি আছেন বা এসে ক্যাবিনেট তৈরি করবেন, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আমার অনেকগুলো ক্যাবিনেট অর্ডার আছে, একজন মিস্ত্রি দিয়ে হচ্ছে না, আরও মিস্ত্রির প্রয়োজন আছে দুজন। তো দয়া করে আপনারা এই নাম্বারে ফোন করবেন যদি কাজ করতে চান, কাজ জেনে থাকেন বক্স ক্যাবিনেট সেন্টারের। কারণ 24 পরগনার ওইদিকে অনেকেই কাজ জানেন, পূর্ব মেদিনীপুরে অনেকেই কাজ জানেন, বাঁকুড়া সাইডের অনেকেই আছেন কাজ জানেন। তো যদি একটু আমাকে সাহায্য করেন তাহলে অনেকটা ভালো হয়, সেই জন্যই আর্জেন্ট ভিডিওটা বানাচ্ছি। তো অবশ্যই কিন্তু ফোন করবেন, আর যারা মানে করতে চান বা কাজ জানেন তারাই ফোন করবেন, অযথা কেউ ফোন করবেন না, ঠিক আছে। তো এটা আমার পার্সোনাল নাম্বার দিয়ে দিয়েছি ভিডিওতে। আচ্ছা, এখানে বলি, দেখুন আমাদের কাজ চলছে, আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কি কাজ হচ্ছে এখন। তো ফার্স্ট দেখাই আপনাদেরকে যে এখানে আমার কিন্তু 12 ইঞ্চি 2 এর পপ তৈরি হচ্ছে। আচ্ছা, আমি এই ক্যাবিনেটটার মধ্যে আচ্ছা হাতলও নিয়ে এসেছি, দেখুন হাতলও হ্যাঁ আমি এনেছি, হাতলের কোয়ালিটি দেখুন, ঠিক আছে। তো একদম ছোট থেকে শুরু করেছি বন্ধুরা, আপনারা দেখেছেন এর আগে 8 ইঞ্চি বক্স এখানেই তৈরি করেছি, 12 ইঞ্চির RCF এখানেই তৈরি করেছি। এখানে একটা ডাইনামিক মিট তৈরি হয়েছে, কী গো মিস্ত্রি? হ্যাঁ, এটা আমরা টেস্টিং করার জন্য বানিয়েছি। তো এটাতে স্পিকার পরিয়ে এটা টেস্টিং করা হবে।
তো ডাইনামিক মিডটা হয়েছে 10 ইঞ্চি, ঠিক আছে। কালারও আমরা এখানে করি, ঠিক আছে। আর নেট বলতে দেখুন এখানে একটাই নেট এনেছি, কারণ এখন অল্প অল্প অর্ডার, একটা নেট এনেছি, এই যে নেট দিয়ে এখানে লাগানো হবে। আর প্লাইউড আমি উল্লাখ গোল্ডের কাজ করছি এখন, কারণ আমাদের ওখানে এটা ছাড়া অন্য আদার্স কোনো প্লাইউড পাওয়া যাচ্ছে না। তো বেশি অর্ডার হলে গাড়িতে করে বাইরে থেকে তারপর আমরা প্লাই নিয়ে আসবো। তো এটা হচ্ছে 12 ইঞ্চি পপ। দেখুন যেটুকু কাজ করবো বন্ধুরা, ফ্রেশ কাজ করবো, প্রথম প্রথম করছি, আপনারা সাপোর্ট করুন, আপনারা ভালোবাসা দিন, তাহলে এই TMS cabinet centre একদিন একটা বড় আকার নেবে। তবে আপনাদের সাপোর্ট থাকলে অনেকগুলোই অর্ডার আছে। যেটা বলছিলাম ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমার মিস্ত্রি লাগবে, কেউ কাজ জানলে অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু ফোন করবেন, ঠিক আছে। তো এখানে বাচ্চা যে কাজ করছে, কি বাচ্চা আটা লাগাচ্ছিস? তোর গায়ে একটু লাগিয়ে দে না, তোর গালে একটু লাগিয়ে দে না রে, ফর্সা হয়ে যাবি।
তোমার গায়ে লাগেনি।
আরে গালে লাগা না, গালটা দেখবি চকচক করবে। ক্রিম, এটা ক্রিম, কি মিস্ত্রি, এটা ফেস ক্রিম তো?
তা তোমার গায়ে লাগেনি।
আর এটা ক্রিম রে, মেয়েরা মাখে, তুই একটু লাগা গালেতে।
না, আমি লাগাবো না।
আরে লাগা না, ফর্সা হয়ে যাবি রে। এই তো, তো ঠিক আছে। আচ্ছা, যন্ত্র কিছু কেনা হয়েছে, সব কিছুই নতুন, বুঝতে পারছেন। মিস্ত্রি কয়েকটা যন্ত্র ছিল, আর কয়েকটা এখানে কাটার দেখুন একদম নতুন রেডি করা হয়েছে। এখানে হাওয়া মেশিন একটা নেওয়া হয়েছে। তো বাকি যা লাগে যন্ত্রপাতি টুকটাক কেনা হয়েছে, শুরু হয়েছে কাজ। তো অবশ্যই যেই উদ্দেশ্যে ভিডিও দিয়েছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো মিস্ত্রি দাদাভাই থাকেন অবশ্যই আর্জেন্টলি আমাকে ফোন করুন, ঠিক আছে, কারণ অনেকগুলোই অর্ডার আছে, একটু কাজের চাপ আছে। তো সেই উদ্দেশ্যে আজকে ভিডিওটা দিলাম। তো ঠিক আছে, এখানে 12 ইঞ্চি টু পপটা রেডি হচ্ছে। এরপর মিস্ত্রি 12 ইঞ্চি 2 RCF একটা করবে, 12 ইঞ্চি 2 RCF দুটো হবে।
হ্যাঁ,
15 ইঞ্চি 2 পপ আছে, 6 পিস অর্ডার আছে।
সুমন সাউন্ড, সুমন সাউন্ডের নামটা না।
18 ইঞ্চি, হ্যাঁ, তো অনেকগুলি অর্ডার আছে আমাদের। মিস্ত্রি এখন কী কী আমাদের অর্ডার আছে একটু বলে দাও বন্ধুদেরকে।
15 ইঞ্চি পপ 4 পিস, 18 ইঞ্চি পপ 4 পিস, 2 মিনিট আছে 4 পিস, মানে কমপ্লিট সেট আপ।
15 ইঞ্চি পপ 4 পিস, 18 ইঞ্চি পপ 4 পিস, 2 মিট আছে 4 পিস কমপ্লিট। আর একটা বড় অর্ডারটা বলো।
আর বড় অর্ডারটা বলতে 10 piece 4D RCM model.
Yes, RCM মডেলে 4D 10 piece order দিয়েছি, এটা বাঁকুড়া যাবে তাই তো? একদম, এটা বাঁকুড়া যাবে। 10 পিস RCM মডেলের 4D box হবে। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করেন আমাকে, যদি আপনারা দাম জানতে চান বা রেট জানতে চান আপনারা প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপে সেটা বলবেন, ঠিক আছে। আর এরপরে যখন আরও রেডি হবে মাল আপনাদেরকে আরও ভিডিও দেবো। এটা খালি ট্রেলার দেখালা হলো বন্ধুদেরকে, তাই তো? হ্যাঁ, আমার জায়গাটা রেডি হোক তারপর হবে। আমার তো মানে দোকানটা খুবই ছোট, সেখানে সম্ভব নয়, সেই জন্য মিস্ত্রি ভাইয়ের বাড়ি আমার পাশেই বাড়ি, তো আমার বাড়ির পাশেই সেখানেই তৈরি হচ্ছে। যে আমার বাচ্চাগুলো কাজ করে আপনারা জানেন, এটা আমার দোকানেও থাকে, এখানেও কাজ করে।
তো আরও পরবর্তীকালে যখন ক্যাবিনেট সেন্টার বাড়বে, আরও আমাদের কর্মী বন্ধু কর্মী ভাইদের প্রয়োজন হবে, তখন আবার। ও মিস্ত্রি ভাই কিন্তু অনেকে বলবেন যে কাজ জানে কি না, হ্যাঁ অবশ্য 100% মিস্ত্রি ভাই শ্যাম ভাই কিন্তু কাজ জানে, কারণ ওকে কিন্তু প্রায় এক বছর ধরে, মানে এক বছর ধরে ও নিজেই কিন্তু একটা বড় ক্যাবিনেট সেন্টার থেকে কাজ শিখেছে, এবং সেটা কিন্তু পূর্ব মেদিনীপুরের ক্যাবিনেট সেন্টার, আমি নামটা বলছি না। তো বড় ক্যাবিনেট সেন্টার থেকে কাজ শিখেছে, A to Z কাজ জেনেছে, তারপর কিন্তু আমরা কাজ শুরু করেছি এবং কাজ হবার পর আমাদের রেজাল্ট 100% গ্যারান্টি আছে বন্ধুরা, আমাদের ক্যাবিনেটের রেজাল্ট 100% গ্যারান্টি পাবেন। এবারে বলি আপনাদেরকে, আচ্ছা শ্যাম ভাই, যে অর্ডারটা আছে আমাদের একটু বন্ধুদেরকে বলে দাও তো তুমি, একটা বড় অর্ডার আছে বাঁকুড়ার।
বাঁকুড়া 10 piece RCM model 4D complete set up একদম।
হ্যাঁ, কমপ্লিট 4D RCF স্টাইলের যে 4D উঠেছে সেটা কমপ্লিট হবে, সেটা আপনারা দেখতে পাবেন ভিডিওতে, এখানেই তৈরি করব। যতদিন না আমার ক্যাবিনেট সেন্টারটা রেডি হচ্ছে, কারণ একটা জায়গা নিয়ে সেখানে একটা ছাউনি তৈরি করতে হবে, অনেকটাই একটা কাজ প্রসেস আছে, বুঝতে পারছেন। আচ্ছা, এরপর পপ কতগুলো অর্ডার আছে একটু বলে দাও বন্ধুদেরকে।
পপ 4টে পপ আছে, 18 ইঞ্চি,
4টে 15 ইঞ্চি, না 4টে 18 ইঞ্চি।
18 ইঞ্চি 4টে, 15 ইঞ্চি 4টে।
আচ্ছা, 15 ইঞ্চি পপ, 15 ইঞ্চি 4টে। আচ্ছা, মিটগুলো বলো RCF।
RCM mid আছে 2 মিড 4টে কমপ্লিট র্যাক, আর 12 ইঞ্চি মিড আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাস এইগুলো অর্ডার দিয়েছি, মানে বুঝতে পারছেন শ্যাম ভাইয়ের খাওয়া দাওয়া ঘুম উঠে গেছে, নাইট যে কাজ করছে, ঠিক আছে। এবারে বেশি ক্যাবিনেট আপনারা দেখতে পাচ্ছেন না, কারণ আমরা দুটো করে তৈরি হচ্ছে, ডেলিভার দিয়ে দিচ্ছি। আমার দোকানে দেখবেন কিছু ক্যাবিনেট রাখা আছে দোকানে ভিডিওতে, সেইগুলো এখান থেকে তৈরি হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে কতটা অর্ডার আছে এখন রানিং, সেই জন্যই মিস্ত্রি আরও দরকার, কুইক কাস্টমারদেরকে মাল ডেলিভারি দিতে হবে। তাই মিস্ত্রি ভাইদের কাছে, মিস্ত্রি দাদাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ আমার এই নাম্বারে অবশ্যই ফোন করুন। যদি কাজ জেনে থাকেন, যদি একটু ফ্রি থাকেন, কাজের ফাঁকা থাকেন, তাহলে অবশ্যই ইমিডিয়েট আমার নাম্বারে যোগাযোগ করুন, আমার কিন্তু আর্জেন্ট মিস্ত্রি লাগবে। তো চলুন বন্ধুরা, সাথে আজকে ছোট্ট ভিডিও শেষ করলাম। কিরে ওটা খেয়ে নে না, একটু ভালো লাগবে, দেখ খেয়ে দেখ কেমন, খেয়ে দেখ না কেমন ভালো এটা।
তুমি খাও না,
আরে ওটা মেয়েরা মা খেয়ে তুই এরকম নষ্ট করছিস, কালে মা এই সে কী রে ভাই।
তোমাকে মাখিয়ে দেবো।
ঠিক আছে চলুন বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ হলো, দেখাবেন নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।